শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। বন্ধুরা, পিঠে পুলি খাওয়ার দিন তো শুরু হয়ে গেছে, তোমরা হয়তো প্রত্যেকে শুরু করেছো কম বেশি খাওয়া। আমি কিন্তু এখনও খাওয়া শুরু করতে পারিনি। ভেবেছিলাম মেয়ে আসবে, ওর বাবা আসবে, তখন বানাবো, কিন্তু আসলো চলে গেল, সমস্ত কিছুই হলো, কিন্তু পিঠে পুলি বানানোও হলো না আর খাওয়াও হলো না। সে কারণে কিন্তু আমি আর এখন একদমই পিঠে পুলি বানাচ্ছি না। সামনে যদি মা আসে, মার আসার কথা আছে, তো তখন ভেবেছি একটু আধটু পিঠে পুলি বানিয়ে খাবো। বছরকার জিনিস তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর পিঠে পুলি একেবারে মন্দ বানাতে পারি না, মোটামুটি আমি বানাতে পারি। তো অবশ্যই সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবই করব। আর আমি জানি তোমরা প্রত্যেকেই পিঠে পুলি বানাতে জানো, আর পিঠে পুলি বানিয়ে অনেক অনেকবার কিন্তু তোমাদের খাওয়াও হয়তো হয়ে গেছে। অন্যান্য বার কিন্তু বেশ কয়েকবার আমার বানানো হয়ে যায়, তবে খুব বেশি ধরনের পিঠে পুলি তো বানাই না, খুব কম সংখ্যকই বানাই। আসলে কেন বলছি বলো তো পিঠে পুলির কথা, ভীষণ খেতে ইচ্ছে করছে আমার নিজের মধ্যেই, তবে মিষ্টি না ভীষণ ভয় করছে, ভেবেছি কন্ট্রোল করে খাবো আর কি। বানাবো, এক দুবার বানাবো, তবে মা আসবে তখন বানিয়ে তো মাকে খাওয়াবো। ছোটোবেলায় মা বানিয়ে খাওয়াতো আমাদেরকে, আর আমি বড়োবেলা নয়, এই বুড়োবেলাতে এসে কিন্তু আমি শিখেছি পিঠে পুলি একটু আধটু বানানো। তো এখন থেকে কিন্তু মাকেই জানো তো আমি বানিয়ে খাওয়াই, মা কিন্তু আর একদম আমাকে বানিয়ে আর খাওয়ায় না। তো আমি যবে থেকে শিখেছি তবে থেকে আর মাকে বানাতে বলিও না, আমিই বানাই। আর পিঠে পুলি বানাতে না অনেকটা কষ্ট আছে, বসে বসে থেকে মানে একদম হাত পা কিন্তু ধরে যায়, বা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, মা তো অতক্ষণ দাঁড়াতে পারে না, সেই কারণেই কিন্তু আমি এখন পিঠে পুলি যা পারি তাই করে মাকে খাওয়াই। তবে জানো তো পিঠে পুলি আমার হাজব্যান্ড বা আমার মেয়ে ওরা কিন্তু খুব একটা বেশি একদমই না ভালোবাসেই না বলতে গেলে, আমিই বেশি ভালোবাসি খেতে। বানালে অল্প একটু আধটু খায় ওরা, আর বেশিটাই কিন্তু আমি খেয়ে ফেলি। আর কি করব বলো, ভালো লাগে তো খেয়েই ফেলি। আর জানো তো বন্ধুরা, ওই যে ফুল গাছের গোড়াগুলো আমি খুঁড়ে দিলাম, আজকে তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, তোমাদেরকে কালকে বা পরশু দিন শেয়ার করব। গাছের গোড়াটা খুঁড়ে দেওয়াতে না আমি আজকে গিয়ে দেখলাম সকালবেলা যে ফুলগুলো একটুখানি মানে গাছটা মনে হচ্ছে যেন প্রাণ পাচ্ছে, মানে মাঝে মাঝেই আমাকে এরকম খুঁড়ে দিতে হবে। আর চৈতালি আমাকে বলেছিল যে ওর মধ্যে সবজির খোসাগুলো দিতে, তো কিভাবে দেবো না দেবো আমি সেটা বুঝতে পারছি না বলে আমি কিন্তু এখনও দেইনি ওর মধ্যে। আর চৈতালির কি হয়েছে আমি জানি না, চৈতালি কিন্তু আমাকে কয়েকদিন ধরে কোনো রকম কমেন্টস করছে না, আর মৌসুমিও আমাকে কোনো কমেন্টস করছে না। আমি বুঝতে পারছি না ওদেরকে কিছু হলো, মানে ওরা ঠিকঠাক আছে তো সবাই? আমার কিন্তু একটু চিন্তা হচ্ছে তোমাদের দুজনার জন্য। আমি ঘরকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে কিন্তু একদম মানে পরিপাটি করে রাখার চেষ্টা করি একটাই কারণে, কারণ আমার বাড়িকে সুন্দর রাখার জন্য। আর এই সুন্দর রাখার জন্য এইটুখানি পরিশ্রম আমাদেরকে করতেই হয়। রেগুলারই দেখবে একই জিনিস হয়তো করি না, আমি ঘুরিয়ে ফিরিয়ে করি, আলটিমেট গিয়ে কিন্তু সেটা পরিষ্কারই দাঁড়ায়। একটাই কারণ তোমাদেরকে বললাম, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে সৌন্দর্য। আর এই সৌন্দর্য করতে গেলে অনেকটাই আমাদেরকে খাটতেই হবে, কারণ অনেক কষ্টের জিনিস, আর এই কষ্টের জিনিসকে কিন্তু আমরা অনেক বেশি ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকে এই সমস্ত কাজগুলো করতে আমরা সব সময় কিন্তু পারি। বিশেষ করে আমাদের বয়সী মহিলারা, এরা কিন্তু সব সময় নিজের সংসারকে ভালোবেসে অনেকটা পরিশ্রম হলেও সেই পরিশ্রম দিয়েই কিন্তু নিজের সংসারটাকে সুন্দর রাখার আমরা চেষ্টা করি। এই টেবিলটার উপরে তো কোনো কভার দিইনি, ভীষণ ধুলো কিন্তু চোখে পড়ে। ধরো আজকে মুছলাম, কাল মুছলাম না, পরের দিনই কিন্তু আমাকে আবার কলিং দিয়ে মুছতে হয়। এমনি যদি আমি শুকনো কাপড় দিয়ে মুছি না, তাহলে কিন্তু একটা ওপর থেকে দাগ থাকে। সেই জন্যই আমি কলিং দিয়ে খুব মানে ঘন ঘনই এটাকে আমি পরিষ্কার করি। আর খুব ঘন ঘন পরিষ্কার করি বলেই না বেশ কিন্তু এটার মধ্যে যে একটা চকচকে ভাব তোমরা দেখতে পাচ্ছ, এই চকচকে ভাবটা কিন্তু থাকে। আর ক্লথ পাতলে না আমি ভীষণ বিরক্ত হই, দেখতে আমার একদম ভাল লাগে না। এর ওপর যে প্লাস্টিক ক্লথটা ছিল সেটা কিন্তু আমি তুলে রেখে দিয়েছি। আর বন্ধুরা স্নান পুজো করে তারপরে কিন্তু আমি আসছি। এই সমস্ত সবজি টবজি কেটে রেখে আমি গিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। পালং শাকের চচ্চড়ি সবসময় না এই যে ডাঁটা আর আলু বেগুন যা সবজি দিই সেটাকে আমি আগে একটু নরম করে নিই, তারপরে যে শাক পাতাগুলো হয় সেগুলো দিই, নাহলে না একদম পাতাগুলো পুরো ঘেটে যায়। আর এখানে দেখো আলু বয়েল করছি, মাছের ঝোলে দেবো এই আলু। পালং শাক কিন্তু হয়েই গেছে। বড়ি এনেছিল ওর বাবা, ভাবলাম একটু বড়ি দিই, জানো সেই বড়িগুলো দিতে গিয়ে দেখলাম একদম খারাপ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, কেমন দুর্গন্ধ। বড়িগুলো ভালো ছিল না এমনিতেও, যাই হোক ফেলে দিলাম, আবার আনতে হবে। ব্রোকলি আর আলু দিয়ে খুব বেশি তেল কিন্তু আমি দেইনি, কারণ ব্রোকলিতে খুব বেশি তেল দিলে ব্রোকলির পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। আর সাইডে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, পাতলা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একটা ঝোল বানিয়েছি। আর কালকের বেঁচে যাওয়া সেই লাল শাক, আর আবার দেখো পালং শাক, দুটো শাক, আর এই হচ্ছে ব্রোকলি আর আলু দিয়ে দুটো রুই মাছের টুকরো দিয়ে করে নিয়েছে একটা পাতলা ঝোল।
আর বন্ধুরা আজকে না আমি নিচের ঘরে দুপুরবেলা কিন্তু ঘুমিয়েছি।
কি বলো তো, নিচের ঘরটা তো শোয়া হয় না, ঘরটা না কেমন যেন একটা মানে ভাব লাগে, সব সময় বন্ধ থাকে, লোকজন আমরা থাকি না কেউ। সে কারণে ভাবলাম যে না, এই ঘরে বিছানাটাতে শুই, আর এই ব্ল্যাঙ্কেটটাকে ওপর থেকে নিচে নিয়ে এসেছি। কারণ মেয়ের ঘরে কখনো ঘুমোলে ও আমার বেডরুমে যে ব্ল্যাঙ্কেটটা আছে সেটা নিয়েই শুয়ে পড়বো। তো এটা নিচে নিয়ে চলে এসেছি যে নিচে থাকুক, আর দুই একদিন পর মা আসার কথা আছে, যদি আসে তো তাহলে এটা থাকবে নিচে, আর না হলে ভেবেছি এই ব্ল্যাঙ্কেটটাকে ঢুকিয়ে দেবো, ফালতু ফালতু এদিকে ওদিকে গড়াগড়ি খাবে। আর এখন সন্ধে হয়েই এসছে, তো এই বিছানাটা একটুখানি মানে ঝেড়ে একটু পরিষ্কার করে তারপরে কিন্তু আমি সন্ধে পুজো দেব, তারপরে আমি একবারে ওপরে যাব।
আর বন্ধুরা, তোমাদের মধ্যে কি এরকমটা হয়, যখন আমি নিচে থাকি, ধরো এই যে আমি শুয়েছি, এখন কিন্তু আর মনে হচ্ছে না ওপরে যাই, আবার যখন উপরে গিয়ে শুই বা থাকি কাজ করি, তখন কিন্তু আবার মনে হয় না নিচে আসি, মানে না সব সময় আমার মধ্যে একটা দোটানা কাজ করতে থাকে। এটা তোমাদের মধ্যে হয় কি না জানিও তো। আর বলছি, এখনও যেটুকুনি ঠান্ডা আছে তার মধ্যে তোমরা প্রত্যেকে কিন্তু পিঠে পুলি বানিয়ে খেও, কারণ এরপরে ঠান্ডা কমে গেলে পিঠে পুলি খেতে কিন্তু খুব একটা বেশি মজা লাগে না। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।